সারা দেশে পেঁয়াজ সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে গিয়ে আমরা যে ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি সেখানে পেঁয়াজের বাজার দর বেড়ে চলেছে এবং এই বৃদ্ধিটা কতদূর চলবে সেই সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে গিয়ে কালের কণ্ঠের একটি নিউজ চোখে পড়ে এবং সেখানে বলা হচ্ছে যে পেঁয়াজের বাজার দর আরো বাড়ার আশঙ্কা রয়েছে। এখন কেন আশঙ্কা রয়েছে, কি যুক্তি তারা দেখিয়েছেন, আসুন আমরা নিউজটি একটু বিস্তারিত পড়ে দেখি। আপনি পেঁয়াজ ব্যবসায়ী হলে বা পেঁয়াজ চাষি হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো নিয়মিত আপনি জানতে পারবেন। তার মানে আপনার ব্যবসাটা অনেক সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, কালের কণ্ঠে আজকের প্রকাশিত নিউজে যেটি বলা হয়েছে, এখানে প্রথমত রাজবাড়ির তথ্যগুলো দেওয়া হয়েছে যে রাজবাড়িতে পেঁয়াজের দাম বেড়েছে, আরো বাড়ার আশঙ্কা। হেডিংটাই কিন্তু অনেকটাই গরম গরম। আসুন ভিতরে বিস্তারিত কি বলেছে সেটি দেখি। রাজবাড়িতে বৃষ্টি ও সরবরাহ ঘাটতির অজুহাতে প্রতিদিনই বাড়ছে পেঁয়াজের দাম। এই যে বৃষ্টির কারণে কৃষকেরা কিন্তু হাটে পেঁয়াজ বিক্রি করতে যেতে পারছে না, কিন্তু চাহিদা যতটুকু তা তো ঠিকই আছে, কারণ মানুষ এগুলো তো খাচ্ছে। এবং এছাড়া পাট নিয়ে ব্যস্ত আছে কৃষক, কৃষক সঠিকভাবে হাটগুলোতে তাদের পেঁয়াজগুলো নিতে পারছে না তাদের কর্মব্যস্ততার কারণে। এর আগের ভিডিওতেও বিষয়গুলো কিন্তু বলেছিলাম, সেই তথ্যগুলো সেই সংক্রান্ত রিলেটেড নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে কালের কণ্ঠ সহ বেশ কয়েকটি নিউজ পেপারে। আসুন বিস্তারিত আমরা একটু দেখে নেই। বলা হচ্ছে যে গত সপ্তাহে পাঁচ টাকা বাড়ার পর চলতি সপ্তাহে ফের পাঁচ থেকে দশ টাকা বেড়ে পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে। ব্যবসায়ীরা জানান, কয়েকদিন বৃষ্টিতে পাইকারি বাজারে পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় প্রতিমন দেশি পেঁয়াজে দুইশো থেকে তিনশো টাকা দাম বেড়েছে এবং প্রভাব পড়েছে খুচরা বাজারে। আমরা লোকাল বাজারগুলোতে কিন্তু আঠাশশো টাকা পর্যন্ত পেঁয়াজের বাজার দর দেখতে পাই। এখন আপনার এলাকায় কত বিক্রি হচ্ছে সেটি অবশ্য জানাবেন। এক ভাই দেখলাম কমেন্ট সেকশনে কুষ্টিয়ার কথা বলেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনেক এলাকায় ছাব্বিশশো পঁচিশশো টাকা, তবে পাবনাতে আঠাশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বৃষ্টি ও দামের কারণে খুচরা বাজারে বিক্রি কমে গেছে। বৃষ্টি অব্যাহত থাকলে দাম আরো বাড়তে পারে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তার মানে এই যে আরো বাড়ার আশঙ্কা, এটি পেঁয়াজের ঘাটতি না, সাপ্লাই চেনটা নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে, যার কারণে এই বৃষ্টি নয় তারিখ পর্যন্ত যদি অব্যাহত থাকে এর মধ্যে দামটা আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। ক্রেতারা জানান, কয়েকদিন ধরে পেঁয়াজের দাম অতিরিক্ত বেড়েছে। দাম বাড়ার কারণে স্বল্প আয়ের মানুষ বিপাকে পড়েছে। প্রশাসনকে বাজার মনিটরিং বাড়ানোর অনুরোধ জানিয়েছেন তারা। এছাড়া আরো কিছু নিউজ পেপারে এই বাজার বৃদ্ধির বা পেঁয়াজের দাম বৃদ্ধির নিউজ এসেছে। এখানে বলা হচ্ছে ফের বাড়লো দেশি পেঁয়াজের দাম, এবং বিস্তারিত পড়তে গেলে আমরা যেটি দেখতে পাই সেটি হলো, দেশের বাজারে আবারও পেঁয়াজের দাম বেড়েছে। গত এক সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে দেশি পেঁয়াজের দাম কেজিতে নয় থেকে তেরো শতাংশ বেড়েছে, যা সাধারণ ক্রেতাদের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh T C B জানিয়েছে, এক সপ্তাহ আগেও যে দেশি পেঁয়াজ ষাট পঁয়ষট্টি টাকা কেজিতে বিক্রি হচ্ছিল, আজকে তা বেড়ে সত্তর থেকে পঁচাশি টাকায় বিক্রি হচ্ছে। ভোক্তা অধিকার এ নিয়ে কাজ করছে এবং সংস্থাটির Voluntary Consumers Trading and Awareness সোসাইটির মোহাম্মদ খলিলুর রহমান সজল বলেন, এই সময়ে পেঁয়াজের দাম বাড়ার কোনো যৌক্তিক কারণ নেই। বাজার তদারকির অভাবই মূল কারণ। ভোক্তাদের স্বস্তি দিতে বাজার নিয়ন্ত্রণে নিয়মিত তদারকি করা জরুরি। তার মানে এখানে পেঁয়াজের ঘাটতির কথা বিন্দু মাত্র বলা হয় নাই। কি পরিমাণ ঘাটতি আছে পেঁয়াজ সেই সংক্রান্ত তথ্য আপনাদের জানানো হয়েছে আগের একটি ভিডিওতে। অবশ্যই পেঁয়াজের দাম প্লেলিস্টে আপনি জানতে পারবেন যে বাংলাদেশে কি পরিমাণ পেঁয়াজ উৎপাদিত হয়েছে, চাহিদা কতটুকু এবং ঘাটতি কতটুকু আছে। এই ঘাটতি পূরণের জন্য সরকার কোন কোন দেশ থেকে পেঁয়াজ আমদানি করতে পারে, সেখানে দাম কত পড়তে পারে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য প্লেলিস্টের ভিডিওগুলো দেখলে আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে আমাদের এই যে পেঁয়াজের বাজার দর এটি সাময়িকভাবে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই যে বৈরী আবহাওয়ার কারণে এবং কৃষকের ব্যস্ততার কারণে হাটে পেঁয়াজ নিতে পারছে না, চাহিদার তুলনায় যোগান কম হচ্ছে, যার কারণে পেঁয়াজের দাম বাড়ছে এবং সামনে কিছুদিন আরো বাড়তে পারে যদি আবহাওয়ার উন্নতি না হয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন এবং আপনার যে তথ্যগুলো জানার ইচ্ছা থাকে সেগুলো কমেন্ট সেকশনে জানাবেন, লাইক করবেন। তাহলে আপনাদের পেঁয়াজ সংক্রান্ত দারুণ দারুণ আপডেট ইনফরমেশন তুলে ধরবো, যেটি জানার পরে আপনার ব্যবসায়িক পথটা আরো সহজ হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।